বন্ধুরা, স্ক্রিনের ছবিটা দেখেই বুঝতে পারছেন বর্তমান পরিস্থিতি, প্রাকৃতিক দুর্যোগ, বন্যার যে প্রভাব রয়েছে, আমরা এই বিষয়ের উপরে আজকে ছবি অঙ্কন করব। প্রাকৃতিক দুর্যোগ প্রতি বছরই একটা সময় আঘাত হানে এবং জনজীবনের উপরে খুব প্রভাব ফেলে। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমরা এখন রং করব। প্রথমেই আমরা আকাশি রংটা খুব হালকা করে আমরা দিয়ে দেব সব জায়গায়। সাবজেক্ট ছাড়া বাইরের অংশে আমরা সুন্দর করে আকাশি রংটা দিয়ে দিচ্ছি। তদ্রূপ আকাশেও আমরা খুব হালকাভাবে আমরা একটা আকাশি রঙের এবারে মেঘের অংশ দিলাম। বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, কিভাবে ছবি রং করতে হয়, কত সুন্দরভাবে ছবিটি ফুটে উঠবে। বন্ধুরা, পর্যায়ক্রমে ভাবে রং করা উচিত। আপনি রং করার সময় অবশ্যই খেয়াল রাখবেন, আপনি একটা রং একাধিকবার হাতে নেবেন না। আপনি খুব সহজে এবং দ্রুত ছবিটি রং করতে চাইলে আপনি এইভাবে শিখবেন। দ্রুতভাবে রং করার জন্য যখন যে রংটা ব্যবহার করবেন সেই রংটা দৃশ্যের মধ্যে সব জায়গায় ব্যবহার করবেন। তা বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার পরিচিত জনদের দেখার সুযোগ করে দিবেন। প্রাকৃতিক দুর্যোগ বলে কয়ে আসে না, সাজানো সুন্দর সংসার, সুন্দর পরিবেশ মুহূর্তের মধ্যেই এলোমেলো করে দেয়। এখন বন্যা কবলিত অঞ্চলের মানুষদের জন্য শুভকামনা করবেন এবং তাদের যে যেভাবে পারেন তাদের পাশে দাঁড়িয়ে তাদের সহযোগিতা করার চেষ্টা করবেন।
আমার চ্যানেলের পক্ষ থেকে প্রিয় শিক্ষার্থীদের জন্য বলছি, আপনারা ছবিটি শেষ পর্যন্ত আঁকা শিখবেন, ছবিটি শেষ পর্যন্ত দেখবেন এবং অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন। এ ধরনের অসংখ্য ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অন্যকে দেখার জন্য ফরওয়ার্ড করুন। বন্ধুরা, আমরা সিনারিটির রঙের পরে সিক্স বি পেন্সিল দিয়ে হালকা একটু ড্রয়িং করে দিবেন, তবেই পূর্ণাঙ্গ রূপ পাবে। সকলকে ধন্যবাদ সবাই।